আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. তেল ছাড়াই এই আচারটি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আমের এই কুচি আচারটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে অত্যন্ত মজাদার। তো এই আচারটা তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি। আর এই আমগুলো আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপর একটা পিলারের সাহায্যে এগুলো আমি ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর আমরা আর এটা ধুবো না, যেহেতু এটা আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করব, সেহেতু এখানে আর কোনো পানির স্পর্শ যেন না লাগে। এরপর একটা ছুরির সাহায্যে দেখতে পাচ্ছেন আমি কীরকম চিকন করে কেটে নিয়েছি, আপনারাও এরকম করে চিকন করে কেটে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই সিরকাটা দেওয়ার জন্যই আচারটা আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো, এই জন্য সিরকাটা অবশ্যই দিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর সিরকা এবং চিনি আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এটা আমরা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এবার আমরা আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি এক চামচ নিয়েছি জিরা, একটা তেজপাতা, এক চামচ ধনিয়া আর এক চামচ নিয়েছি আমি পাঁচফোড়ন। এগুলো এবার একটা শুকনা প্যানে আমরা ভেজে নেব যতক্ষণ না এটার থেকে সুন্দর একটা গন্ধ আসে। এটা ভেজে নেওয়ার পর আমরা গুঁড়া করে নিব। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ঢেকে রাখার ফলে এখান থেকে বেশ কিছুটা পানি উঠে এসেছে। এবার প্যানটা চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে জাল করে নিব। কিছুক্ষণ ঢেকে জাল করে নিলেই দেখতে পারবেন এর থেকে আরও কিছুটা পানি উঠে এসেছে। আর এই পানিতেই কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। আর কিছুটা পানি টেনে আসলেই আমরা এখানে কিছু মশলা মিশিয়ে দিব। আর এই আচারটা খেতে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, তো আপনারা চাইলে বেশি করে বানিয়ে এটা সংরক্ষণ করে রাখতে পারেন। তো পানিটা যখন এরকম টেনে এসেছে তখন আমি এখানে হাফ চামচ রেগুলার লবণ আর হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। আচারে যেন সুন্দর একটা কালার আসে সেজন্য এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করে দিলেই হয়ে যাবে। জাস্ট এটা কালার নিয়ে আসার জন্য এই মশলাটা এখানে দেয়া। এবার আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও এখানে দিয়ে দিব। আমাদের আচারটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আর একটু নেড়ে নিয়ে এটা আমরা নামিয়ে নিব। আশা করছি রেসিপিটি খুব সহজ লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই আচারটা আমাদের সংরক্ষণের জন্য কাচের পাত্র বা বয়ম প্রয়োজন হবে। আর বয়ম বা কাচের পাত্রটি অবশ্যই আপনাদের আগের থেকে ধুয়ে শুকিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।